পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, কতদিনেই আর বাঁচবেন, ক্ষমতা আর আপনার কাছে কতদিনেই বা থাকবে।
আমরা ইসরায়েলি পণ্যটাকে বয়কট করবো, অর্থনৈতিকভাবে তাদেরকে ধ্বংস করব। আমরা ভারতীয় পণ্য বয়কট করবো, আমাদের দেশের যে পণ্য আছে সে পণ্য আমরা ব্যবহার করব।
ফিলিস্তিনের হয়ে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
আমাদের এই প্রোগ্রামটা রথবাড়ী জামে মসজিদের পক্ষ থেকে, রথবাড়ী মসজিদ কমিটি, যুব সমাজ এবং রথবাড়ির মুসলিম জনতা, সমগ্র এলাকা এবং আশপাশের কয়েকটি এলাকার মানুষ আমাদের সাথে একজোট হয়েছেন। ইসরায়েলের এই বর্বরোচিত হামলা যা বছর কা বছর থেকে চলে আসতেছে, এটার প্রতিবাদে আমাদের এই চেষ্টা এবং এই প্রতিবাদ মানুষব্যাপী ছড়িয়ে দেওয়ার চেষ্টা। আশেপাশের মসজিদগুলো থেকেও অনেকেই বের হয়েছেন আজকে। আমাদের মূল মেসেজটা হচ্ছে যে অন্যায়টা হচ্ছে, ইসরায়েল যে অন্যায়টা করছে, যেটা করে আসছে বছর কা বছর, এটাকে প্রতিহত করতে আমাদের মুসলিম সমাজকে একত্রিত হতে হবে। বাংলাদেশ থেকে আমরা কি করতে পারি? এখান থেকে আমরা চাইলেই ফিলিস্তিনিতে যাইতে পারি না। সেক্ষেত্রে আমাদের একটা সহজ মেসেজ হচ্ছে আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে দিতে পারি এবং মিডিয়াকে সচেতন হতে হবে।
মিডিয়াকে সব ধরনের
আমরা মিডিয়া খুললেই দেখি ভারত একটা মিথ্যাচার সর্বোচ্চ করে আসতেছে, সর্বদা করে আসতেছে যে বাংলাদেশ বাংলাদেশে যে সংখ্যালঘুরা আছে তাদের নির্যাতিত হচ্ছে, কিন্তু আসলে কি তা হচ্ছে?
সংখ্যালঘু
হচ্ছে না। বরং আমরা দেখতে পারি বাংলাদেশে সংখ্যালঘু বলতে কোনো কথাই নেই। বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য বিধর্মী যারা আছে তারা মায়ের কোলে অবস্থান করতেছে, খুবই ভালোভাবে তারা আছে। কিন্তু পক্ষান্তরে আমরা যদি দেখি দেখি ইন্ডিয়াতে আমাদের মুসলমান ভাইয়েরা ঘরে মাংস রাখার কারণে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। তাদেরকে তাদের গায়ে যদি ওই হোলি উৎসব করতেছে, সেটা রং যদি আমাদের মুসলমান ভাইদের গায়ে পড়ে, নর্মালভাবে আমরা যদি প্রতিবাদ করি যেটা আমাদের গায়ে কেন পড়লো, সেটার জন্য পিটিয়ে মারা হচ্ছে। এত নৃশংসভাবে আমাদেরকে আমাদের মুসলমান ভাইদেরকে মারা হচ্ছে। সে জায়গা থেকে বাংলাদেশে থেকে আমাদের কি করা উচিত? আমাদের করণীয় হচ্ছে আমরা ইসরায়েলি পণ্যটাকে বয়কট করবো, অর্থনৈতিকভাবে তাদেরকে ধ্বংস করব। আমরা ভারতীয় পণ্য বয়কট করবো, আমাদের দেশের যে পণ্য আছে সে পণ্য আমরা ব্যবহার করবো, দেশের অর্থনীতিকে দেশের অর্থনীতিকে আমরা সচল করব, দেশের অর্থনীতিকে আমরা শক্তিশালী করার চেষ্টা করব। এখানে আমার আরেকটি মেসেজ থাকবে, আমরা কখন এই প্রতিবাদকে আরও বেশি জোরালো করতে পারবো? যখন কিনা আমার ঘরে অন্যায় হলে সে ঘরের অন্যায় আমি প্রতিবাদ করতে পারবো। আমার ঘরে যদি অন্যায় হয়, আমার প্রতিবেশীর সাথে যদি অন্যায় হয়, আমার সমাজে যদি অন্যায় হয়, সেই অন্যায় যদি আমি প্রতিবাদ করতে না পারি, তাহলে আজকে ইসরায়েলের হামলার প্রতিবাদ আমরা জোরালোভাবে করতে পারবো না। এই প্রতিবাদ হবে লোক দেখানো, এই প্রতিবাদ হবে ফেসবুকে ছবি দেওয়ার জন্য, এই প্রতিবাদ আমরা চাই না। আমরা প্রতিবাদ চাই আমাদের ঘরে যদি অন্যায় হয় সেই প্রতিবাদ আমরা সেখানে প্রতিবাদ করব, আমাদের সমাজে যদি কোনো অন্যায় হয় সেখানে প্রতিবাদ করব, কোনো নিরীহ মানুষ যদি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে না পারে সেখানে আমরা গিয়ে কথা বলবো। সেটাই হবে আমাদের মূল জিহাদ। জিহাদ হতে হবে আমার ঘর থেকে, জিহাদ হতে হবে আমার সমাজ থেকে। পক্ষান্তরে এই জিহাদের মধ্য দিয়ে সেটা সারা দেশব্যাপী ছড়াবে এবং এভাবে সমগ্র দেশ, কয়েকটি দেশ একত্রিত হয়ে সব দেন আমরা চেষ্টা করব ইসরায়েলের বিরুদ্ধে হামলা করার জন্য। মূল মেসেজ একটাই, আমরা ইসরায়েলি অর্থনীতিকে ধ্বংস করার চেষ্টা করব এবং সেটার জন্য ইসরায়েলি পণ্য বয়কট করবো, আমেরিকার পণ্য বয়কট করবো, ভারতীয় পণ্য বয়কট করব। পরিশেষে বলবো, ইসরায়েলের এই হামলা থেকে ফিলিস্তিন মুক্তি পাক, আমাদের মুসলিম ভাইয়েরা মুক্তি পাক, ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল ধ্বংস হোক। আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, জোরালোভাবে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা তার বিশ্ব মুসলিমদেরকে একজোট করুক। একজোট হওয়ার জন্য যা যা করণীয় আমরা তা করে ইসরায়েলকে ধ্বংস করি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই নেক চাওয়াকে পূরণ করার জন্য ওনার গায়েবী সহায়তা করেন।
সারা পৃথিবীর মধ্যে বিশ্ব মানচিত্রের মধ্যে বাংলাদেশকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজেই পাওয়া যায় না, এমন একটা ছোট্ট দেশ। তারপরেও দেখেন আজকে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে আজকে মুসলমানদের এই যে উপরে যে নির্যাতন, নৃশংস হত্যা চলছে, এটার প্রতিবাদ চলছে। আমি সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলিম কান্ট্রিকে আন্তরিকভাবে আমি আপনার এই মিডিয়ার মাধ্যমে আহ্বান জানাবো, অনুরোধ করব, অন্তরের অন্তরস্থল থেকে অনুরোধ করব, পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, কতদিনই আর বাঁচবেন, ক্ষমতা আর আপনার কাছে কতদিনই বা থাকবে। যারা ইতিপূর্বে আনন্দ উল্লাস করে চলে গেছে তাদের নজির, তাদের কথাগুলো ইতিহাসের পাতায় রয়ে গেছে। কেউ ভালো করে গেছে সেটাও আছে ইতিহাসে, কেউ খারাপ করে গেছে সেটাও আছে ইতিহাসে। আপনি ভালো করে যান, আনন্দ উল্লাসে নিজেকে মেতে না রেখে আজকে এই অসহায় মাজলুম মুসলমানদেরকে রক্ষার জন্য দল মত নির্বিশেষে, কিসের শিয়া কিসের সুন্নি, আপনি মুসলমান, আপনি কালেমা পড়েছেন, আর যারাই আমরা কালেমা পড়েছি, যারা আমরা মুসলিম, সবাইকে এক কাতারে একই পথে একই মতে এসে এই বিশ্বের সবচেয়ে বর্বর রাষ্ট্র ইসরায়েল এবং আমেরিকা এবং ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে মুসলমানদেরকে রক্ষা করার জন্য আপনাদের আমরা সচেষ্ট ভূমিকা কামনা করছি, আপনাদের অগ্রগণী ভূমিকা কামনা করছি। এবং সাংবাদিকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দেখেন, আজকে আমরা প্রতিবাদ সভা করছি, আমাদের সামনে ছোট্ট একটা মিডিয়া চলে আসছে। যদি আমরা আজকে কোনো আনন্দ উল্লাস বা নাচ গান যাত্রা গান করতাম, তাহলে মিডিয়া দিয়ে সামনে জায়গা দিতে পারতাম না। ভারত বাংলাদেশে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নাই, কোনো প্রমাণ নাই, কোনো হদিস নাই, অথচ ভারতের মিডিয়ার প্রত্যেকটা মিডিয়ায় মিডিয়ায় কথা যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন। আর ভারতের মধ্যে অলিতে গলিতে মুসলমানদের ঘর বাড়ি ভাঙ্গা হচ্ছে, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, ব্যবসা প্রতিষ্ঠান কেড়ে নেওয়া হচ্ছে। সংখ্যালঘু নির্যাতনের দিক দিয়ে পৃথিবীর মধ্যে এক নম্বরে ভারত রয়েছে। তারা মসজিদ ভাঙতেছে, মুসলমানদের জায়গা জমি কেড়ে নিচ্ছে, অথচ বাংলাদেশের মিডিয়া একবারে নিশ্চুপ। এটার কারণ কি? আমার অনেক প্রশ্ন মনের মধ্যে। এই ছোট্ট মিডিয়ার মাধ্যমে আমি তাদের কাছে আন্তরিকভাবে আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকটা বিষয়কে কঠিনভাবে খবরের শুরুতে ফিলিস্তিন ইস্যু নিয়ে আপনারা খবর শুরু করবেন।
ইসরায়েল এই পৃথিবীর মধ্যে একটা অসভ্য জাতি, একটা অভদ্র জাতি। আমরা ইতিমধ্যে ইসরায়েলি সমস্ত পণ্য বয়কট করেছি, ভারতের সমস্ত পণ্য বয়কট করতেছি করেছি। পাশাপাশি এই অন্তর্বর্তী সরকারের কাছে একটা আবেদন, উনি যাতে বাংলাদেশিদের ভিসা ফ্রি করে দেয়, তাহলে ইনশাআল্লাহ আমরা ফিলিস্তিনের হয়ে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি। ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ আমরা যুদ্ধে যাব এবং বিজয় অর্জন করব অথবা শহীদ হব। এই বলে আমি শেষ করছি।